কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, মরে যায় না। হবে কিন্তু আজকে জোর করবা না।
ওটা আমরা বানাই
সেই সেই মানে এত সুন্দর লাগতেছে।
আসো সাইফান, আমি আর তুমি সামনে।
আরে আফিয়া ভাই, আফিয়ার কান্নাটা দেখো।
কাঁদিস না, কাঁদিস না, আবার আসবে তো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমাদের রংপুরে তো প্রচণ্ড গরম পড়ে গেছে। দিনের বেলা এত গরম থাকে, রাস্তা দিয়ে যাই যখন, মানে রাস্তার যে পিচ এত হিট ওঠে, মনে হচ্ছে যে কেউ আগুন লাগাই দিচ্ছে নিচ থেকে, এরকম অবস্থা। আপনাদের সবার এলাকার কী অবস্থা আজকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় গরম কেমন। আজকে সকাল থেকে একটু বাতাস হচ্ছে, রোদ তো আছেই, প্রচণ্ড রোদ, কিন্তু বাতাসও হচ্ছে। কোকিল লাগতেছে সকাল সকাল, মাশাআল্লাহ। মানে রোদের যে পাওয়ার না, পাওয়ার দেখলে ভয় লাগে। আর আজকে আমার মামা সাইফান চলে যাবে, ওদের রাত 8:30 হচ্ছে ফ্লাইট। আর আমাদের রংপুর থেকে রওনা দিতে হবে মেবি 7টার দিকে, সৈয়দপুরে যেতে হবে, মানে একটু আগে আগে বের হতে হবে, ওই সময়টা একটু ভিড়ও থাকে। কেমন আছো?
ভালো।
তুমিও ডাকতেছো কোকিলের ডাক?
হ্যাঁ।
ডাকো দেখি একটু। পাওয়ারফুলটা, পাওয়ারফুলটা।
মা গো, এক গলা ছিঁড়ে যাবে আজকে।
ওকে, গুড গুড গুড। গলা ছিঁড়ে যাবে, এত জোরে ডাকা যাবে না তো।
এই তোমার গেঞ্জিটা তো আমাকে দিতে হবে, এটা তো কে লেখা? আমার নামের বানান।
কৌশিক লেখা, আমাকেও তো দিতে পারে।
দাও না।
এই ওই গানটা দাও তো, দাও ওই যে নাচে কাছে
কোন গান? কোন নাচ?
হাতটা ধরেন না, না বানিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, মরে যায় না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না, ওরে
আইসো না।
সেই সেই, বাহ।
কালা চাঁদ তোমায় লাগি মনটা হারিয়ে, হাতটা ধরেন না,
ও
গান দেখে দাও।
ক্যামেরা
বানিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন
না স্যার, গান দেখে দাও।
ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে।
না, জ্বালা দিয়েন না, মরে যায় না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না, ওরে কালা চাঁদ তোমায় লাগি মনটা হারিয়ে।
বাহ, মাশাআল্লাহ, বাহ। আরে শাবাশ, তালি দাও, তালি দাও, তালি দাও, এইখানে তালি দাও, এইখানে, এইখানে। আরে আমার হাতের উপরে, শাবাশ।
এ কয় কি কাছে আসি না, সাইবার কয় কি কাছে আসবো,
এত
কি কয়?
এ কয় যে গানটাই কয় কাছে আসি না, সাইবার কয় কি কাছে আসবো।
হ্যাঁ, সকালে নাস্তা খেয়ে নিবো এখন। আমার আগে সবাই নাস্তা খেয়ে নিছে, আমি একটু দেরি করে উঠছি। সকালে নাস্তা খাচ্ছি রুটি, ভুড়ি, ডিম, আর এটা হচ্ছে ভাজি, আর এটা হচ্ছে আপু কেক বানাইছিল কালকে রাত্রে। আয়াত একটু নাস্তা খাও আমার সাথে।
নাস্তা খাবে না। এই যে, হ্যাঁ বললাম একটা রুটি খাও, খাবে না।
ও চিপস খাবে? হুম হুম,
কেক দিলাম, কেকও খাবে না। কেক খাইছিস?
ভুড়ি অনেক স্বাদ হয়েছে।
কেক
হ্যাঁ, কেক অনেক স্বাদ হয়েছে, রাতেই খাইলাম তো।
কেকের চিন্তা ভাবনা করলি রাখবি দোকানে?
এখন গরম তো, মেইনলি হচ্ছে তোর জুসের দোকান তো, জুসের দোকানে পাবলিক কেক খাবে না, খাইলেও খুবই কম।
গরমের জন্য না, একটা দুইটা বানায় রাখতে পারিস। জুসের সাথে এক পিস করে খাইতে পারি।
এটা চলবে কোথায় জানিস?
কোথায়?
শীতের দিনে
তাহলে শীতের দিনে চা কেক।
একটু কফি খাইলো, একটু কেক খাইলো, এরকম। আর কেক যখন তুই জুসের দোকানে দিবি, এটা একটা গ্যাঞ্জাম হয়ে যাবে।
চটপটিও জ্ঞান, ফুচকাটাও জ্ঞান যাবে।
ফুচকা গেলাম বলতে ফুচকা তো আর অনেকে পছন্দ করে মহিলা মানুষরা, আর আমাদের রাজবাড়ি এলাকা তো সবাই ঢোকে ফুচকা খেতে পছন্দ করে। কেউ ফুচকা খাচ্ছে, ফুচকা খাওয়ার পর মানে ঠান্ডা কিছু খেলে ভালো লাগে, মানে ধর গ্যাস পেনে কিছু করলে আমরা খাইলে নামে যায় না, ওইরকম তখন একটা জুস খাই। আমার মামা আজকে চলে যাবেন। মামা কি মন খারাপ হবে?
হবে, কিন্তু আজকে জোর করবা না।
হ্যাঁ জোর করতেছি তো, আজকে থেকে যাও মামা, থেকে যাও। আজকে জোর করবো না। স্কুল কবে থেকে?
আর 2 দিন থাকবো, আর 2 দিন থাকতে পারবো।
আজকে কয় তারিখ?
আজকে বৃহস্পতিবার না, কালকে শুক্রবার একদিন, শনিবার একদিন, রবিবারে
হুম হুম ওই যে আগে যে গেছে তোমার আম্মু, তোমার আম্মু যে রুম টুম গুছাবে, ওই জন্য একদিন আগে একদিন রেস্ট নিয়ে তারপর স্কুলে যেতে চাইছে।
আর একদিন থাকতে পারো শনিবারে।
তুমি এক কাজ করো, তোমাকে আমরা রেখে দেই, আর তোমার স্কুল যেদিন খুলবে তার আগের দিন আমরা পাঠিয়ে দেবো তোমাকে। হ্যাঁ চা খাওয়ার জন্য এনেছিস?
I'm leaving.
এটা সাইফানের বাবাকে আম্মু বলছিল কি যে ফুটায় ফুটায় পানি খাওয়াইতে।
হ্যাঁ হ্যাঁ, এটা রান্না তো দিতে পারবি।
আরে একদম সবুজ না, এটা অনেক মজা, ঘ্রাণটা ভালো লাগে।
কি হইছে?
হ্যাঁ হ্যাঁ, মশলাদার, আমারও খুব পছন্দ এই ঘ্রাণটা।
জুতা খুঁজতে উঠিয়া
কৌশিক আগের মতো আর চা বানাই খাওয়ায় না, এবার আমাদের একবারও চা বানাই খাওয়াইছে।
এই যে তেজপাতাটা রাখ, আজকে চা খাওয়াবো। হ্যাঁ, 10 টাকা পিসের শোপিস কেনা হচ্ছে, খুবই সুন্দর কালারফুল,
এটা 50 টাকা দিয়ে নিছো না? আমিও।
আর লাগবে না, ওইটাই হবে।
অনেকদিন পর দেখলাম, মানে কালারফুলটা দেখতে সুন্দর লাগে দূর থেকে।
এটা হচ্ছে ওরা 10 টাকা করে বিক্রি করতেছে, বুঝছো?
হ্যাঁ
তা আমি আবার আমাকে 5টা দেন, আমি 5টা নিয়ে একটা তোড়া বানাই নিব।
তোর ভালো লাগছে? কোনটা নিবি?
কারণ 5টা জায়গার মধ্যে রাখলে ভাল লাগে না, একটা তোড়া বানাইলে এরকম।
হ্যাঁ,
সাইফান তোমারটা কই দেখাও আমাকে।
ফাইন তো। ও ওয়ান টাইম ইয়ারতে করছে, মামারটা
ওইটা সাইফান একটা। হ্যাঁ, আমরা 5টা 5টা করে
ও নিবে একটা, এটা ঈদ
তো খুবই ফাইন,
বানাই নিছি।
গিফট তোমার, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব খুশি না? কোথায় রাখবা?
সেই সুন্দর লাগতেছে। সাইফান তোমাকে আমি
কেমন আছো তোমরা?
আমার কথা মনে
তুমি পড়ে যাবা না, এত সুন্দর বাতাস খাচ্ছ, পুরো এসি লাগাছে তোমার পিছনে।
হচ্ছে তাহলে আপনার কয়টা হলো?
তাহলে আমার কথা হলো এইবার 5 6 7 পিস, 7 পিস না?
3 4 5 5 10। না, এখানে তিনটা, তিনটা
তুই কয়টা নিলি? কয়টা নিলি?
এই তিনটা দিয়ে দিবে?
না, এই একটা চারটা।
তা এই দুইটা কি একসাথে নীল করে দিবেন বলে?
কোনটা নেবেন নেন, হয় লালে নেন না নীলে নেন।
এগুলো কি আপনি বাসায় বানান চাচা? বাসায় বানান?
হ্যাঁ, বাসায় বানান, বাসায়
টাকা দিছি।
কোথায় বাসা আপনার?
পারবো তুমি।
ও পার্বতীপুর। ট্রেনে করে আসেন না?
হ্যাঁ, ট্রেনে আসে।
আমি দিছি একটা। ও যেটা হলুদ নিবে, হলুদ নিবে ও।
ও
তুই কোনটা নিবি?
ওইটা নেবে, ও নীলটা নেবে, নাও যেটা মন চায় ওটা।
মানে আপনি 10 টাকা করে সেল দেন।
10 টাকা
তুই কোনটা নিবি? এটা না এটা?
খুবই সুন্দর।
নাও।
আমার দোকানের জন্য কয়েকটা নেই, আমার দোকানের জন্য কয়টা পছন্দ করে দিত।
আচ্ছা কোনটা ভালো লাগে?
এই গোলাপটা নে তো।
ওখানের জন্য এই যে এই 5টা গোলাপ দেন,
ওই যে সাইফান যেটা নিছে
হ্যাঁ 5টা গোলাপ দেন, 5টা গোলাপ দেন।
এইটা আমাকে দাও বাবা, এটা দাও, এটা দাও, তুমি অন্য এই এরকম হবে, এরকম
শোনেন, দোকানের জন্য আমার একটা বানায় দেন তো।
হ্যাঁ হ্যাঁ,
এরকম
হ্যাঁ দেন দেন।
5টা 5 কালার দিয়ে বানাই
5টা আর কালার
এই যে এই কালারটা তো জোস, ওয়াও
সবটাই দিয়ে দিছে, সব
এখানে এই যে 5টা,
বেগুনি।
বানাই দিব এখন।
আর নাই।
এই খাইস্টা কালার দিয়ে না, হলুদ খাইস্টা কালার।
আমরা তো হলুদ নিছি, নাহলে মানাবে না।
আর তো কোনটা?
আচ্ছা দেন একটা দেন,
তো গোলাপি দিয়ে দিই দুইটা, হলুদটা
না না না, হলুদ দেন
না হলুদ একটা দেন।
দেবো।
তাহলে মানাবে।
রাখো রাখো, এটা কিনছি না, রাখ তুই
এই একটা দিয়েন তো, এই যে এটা
কোনটা?
ধর, তোরটা কই
এটা আচ্ছা দেবো।
ছাতুয়া ফুল, এটা ফুলের নাম কি জানো?
নিয়ে নে, নাহলে তুমি আবার টাকা দিচ্ছে আমার নিবি। এই দেখেন চাচা, এরা
কি নাম কি?
সাথে
এখানে রাখতেছে।
আচ্ছা তোমরা কি, তোমার কোনটা ওটা নিবা?
এই দেন আমার বাচ্চা
আরে ওটা নিচে তো, ওটা নিচে একদম নিচে
মামি নেন 10 টাকা পিস।
ওরটা আবার এখানে রেখে দিছে।
না, এই যে পাঁচটা
আমার দোকানের জন্য একটা বানায় দেন আগে আপনি।
হ্যাঁ বানাচ্ছে, এই যে আপনারটা বানাচ্ছে।
মানে কি বলবো, এত সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর, কালারফুল তো মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ এই যে আমি এই তিনটা কালার একসাথে নিব, 30 টাকা হয়ে যাবে।
তোরটাও খুবই সুন্দর,
আমি তিনটা একসাথে নিব। ওটা আমরা বানাই দিয়ে আর লই নাই।
সেই সেই, মানে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ,
এই তুমি যাও এটা ফুলটা দেখেন, আমি এটা
ভালো লাগতেছে।
দেখেন ভুলটাকে কাউকে দিয়ে না।
সেই সেই, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও ছয়টা নিচ্ছে,
এই দুইটা কেমন লাগতেছে ভাই?
ও
বলছে আমাকে, আমি আর একটা
এটা বেশি সুন্দর, এটা
তাহলে এখন
এটা বানাই নিছে। হ্যাঁ ওটাও সুন্দর ভাই,
সুন্দর, এটাও সুন্দর।
50।
হ্যাঁ সামনে
এটাও সুন্দর। এই দেখো কত সুন্দর লাগে।
ওই যে ওই বাচ্চা আবার ও নিয়ে গেছে,
থেকে সুন্দর লাগতেছে না,
হ্যাঁ
ও 10 এ 10,
মাশাআল্লাহ।
হাতে বানানো না সম্পূর্ণ।
তাই
এই তিনটা দিলেন 100।
হ্যাঁ এই ফুলও কাপড় টাপড় কেটে হাতে বানায়, কাপড় কিনতে পাওয়া
আর এইটা আমাকে ঠিক আছে, তাহলে 100
এটাকে যদি একটু সুন্দর করে ডিজাইন করা যায়, সাদা কাপ তো কালার করলে সেই হবে।
যায় নাকি? হ্যাঁ
আমি এটা ঢাকা নিয়ে
ছবি তুলবো আয়।
সবই তুলো তো, সবই।
সবই কয় টাকা নিচ্ছে এটা?
10
আপনি তো ভালোই পারেন।
10
কিনে দিছে।
ওকে আমি
কিনে নিছে? ও তাই,
এখানে মিলিয়ে না বাবা, উনি কিন্তু নিয়ে চলে যাবে।
সেই পাওয়ারফুল স্টক দেখলাম।
দেখো আমার ভাই, দেখো আমার ভাই, দেখো গান।
তাই আফিয়া দেখি, সেই পাওয়ারফুল মাইক দিলা।
এ 20 টাকা দাও, মায়ের দেওয়ার জন্য 20 টাকা লাগবে।
ঢাকা নিয়ে যায়, ধরেন কিছু কাছে রাখা যাবে না।
দুর্বল কি কেটা হবে না।
গ্লাসগুলো আপনারা চা খায় যে
ও
এক্সকিউজ মি, পিছনে লাগলে কিন্তু গোল।
কাপগুলা, ওইটা তো মাটি
মাটি তো কঠিন।
সাবধান, মাথা সাবধান।
আমি 10 টাকা পিস।
এ বাইরে বাইরে ভাই, সেই গোল কিক তো একবারে ভাষায় নিয়ে যাওয়া রে।
এই দেখো আমি 30 টাকা একটা।
আমি জানি এটা তোমারটা কই লাগবে, হ্যাঁ প্রেডিক্ট করে ফেলছি।
আচ্ছা এই মধ্যে কি কি দিব?
আমি পার করে দিব।
আরে দেখো না, মারো তুমি।
যাবে না, দেখুন দিলে আপনাকে এগুলো
আপনি আলাদা এগুলো বেচেন না? আপনি আলাদা বেচেন না? তাহলে
খুব সুন্দর না? কি কিনছেন আপনি? ও এটা, এটা কয় টাকা নিচ্ছে? কি খাও? পিজা? তুই কোনটা নিচ্ছিস? এই দুইটা?
আমি সাইফানকে একটা কিনে দিছি, এইটা 50 টাকা, এটা 30 টাকা, এটা 10 টাকা।
সুন্দর হয়েছে,
আমাকে 80 দুইটা বাচ্চাকে দুইটা গিফট করছি। একটা আফিয়ারে পিসকি মানে 100 টাকা হয়, উনি আবার আমাকে একটা গিফট করছে।
ভালো হয়েছে।
এটা
প্রচণ্ড রোদ উঠছে আজকে রংপুরে, 40-41 ডিগ্রি তো হবেই। রোদের তাপ দেখে ভয় লাগতেছে ওদিক যাইতে।
অনেক জায়গায় পিচ গলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় পিস গলে যাচ্ছে। টোকেন অর্ডার দিয়েছিলাম, মানে দোকানের পে ফার্স্টের টোকেন দেওয়ার জন্য। এই যে টোকেন, এখানে হচ্ছে সুন্দর লোগো দেওয়া থাকবে, এটা হচ্ছে টোকেন। মানে কেউ অর্ডার দিতে আসলে আমরা একটা করে টোকেন দেবো।
প্রাইজিং টাইজিং সব দেওয়া আছে সুন্দর করে। তো অর্ডার দিয়েছিলাম 100 টোকেনের মতো, তার মধ্যে ফিনিশিং কাজ খুবই খারাপ করছে, এই জন্য টোকেনগুলো নেওয়া যাবে না আর কি। এটা 2-3 দিনে নষ্ট হয়ে যাওয়ার সুযোগ আছে। আঠা মারছে, আঠাও ভালো না। পরে এখান থেকে বাছাবাছি করতেছি, যেটা চলবে সেটাই নিব। কী অবস্থা মামা? টোকেনের জন্য কতদিন ঘুরেছে আমাদের বাবু ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহ ঘুরেছে। তো এক সপ্তাহ ঘুরায় এখন টোকেন ফিনিশিং কাজ ভালো না, এই জন্য আমরা যেগুলো আমাদের চলবে সেগুলো নিচ্ছি, আর এগুলো সব বাদ দিয়ে দিলাম। এই ব্যাগে বেছে বেছে নিচ্ছি। আমি সেই ডিজাইন একটা করে দিয়েছিলাম সুন্দর, বাট এটা পাতলা দিয়ে দিছে, আটা খারাপ। এই তো মোট তাহলে কটা হলো রিয়াদ?
মোট 42টার মতো।
42টা। হয়তো ওটা নিয়ে চালাও, এখন করার কিছু নাই। এই তো এখন এগুলো নিয়ে বাসার দিকে চলে যাব। আর আজকে আপুরা চলে যাবে বিকেলের দিকে, আমিও একটু ব্যস্ত, তো বাইরের কাজগুলো শেষ করে দেন আপুদের একটু সময় দিব। মামা তোর এখানকার চাটা ভাল লাগে? হ্যাঁ।
চা অনেক ভালো ভাই।
এখন আসলাম দোকানের গাছ পাকা পেঁপে কিনতে। এখানে আমাদের এক আঙ্কেল আছে, ওনার কাছ থেকে আমরা নিয়ে যাই পেঁপে। এই পেঁপে চাটটা আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং মিষ্টি অনেক। তো মেলাগুলো পেঁপে নিলাম, কিছু সেলের জন্য, কিছু জুসের জন্য। কি নিয়ে যায়? কলা গাছ। তো দোকানে এসে পেঁপে টেপেগুলো সাজিয়ে দিলাম সুন্দর মতো। পেঁপেগুলো একটা টেস্টও করলাম, খুবই মিষ্টি। আর কিছু পেঁপে নিচ্ছি বাসার জন্য, সেগুলো এখন বাসায় নিয়ে যাব। রোদের তাপ, বসা যায় না, এত পরিমাণ গরম। তাও আল্লাহর রহমতে আমাদের দোকানটা এই পাশে, রোদের পাওয়ারটা ওই পাশে বেশি পড়ে। এই যে দেখেন, ওই পাশে রোদের পাওয়ার বেশি, এই পাশটা একটু কম। সিয়াম, রোদ কেমন লাগে?
ভালো।
আজকে সকালে ক্রিকেট খেলছিলা?
হ্যাঁ
হ্যাঁ, কটা ছয় মারছো আজকে?
হ্যাঁ, আজকে খালি দুইটা।
কয়টা ছয় মারছো? দুইটা। দুইটা ছয় রান কত হয়?
12।
12। দুইটা ছয় মার আউট হয়ে গেছো?
হ্যাঁ,
শিট। কালকে তিনটা ছয় মারছিলা।
কেস আউট হয়েছে।
আজকে ম্যাচ জিতছো না হারছো?
আজকে একটা ম্যাচ জিতছি, একটা আসছি
কটা দিয়ে কটা খেলছো?
12টার মধ্যে।
এই তো বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়ে গেলাম। আমাকে ছেড়ে তো সবাই খেয়ে ফেলছে, আমি লেট করে ফেলছি। দোকানে বসে একটু কাজকর্ম করলাম। আর আজকে আম্মু রান্না করছে লং রাইসের পোলাও, এটা গরুর গোস্ত, এটা মেবি টিকিয়া, পটল ভাজি। আমার পটল একটু ছোটো কেন? আর ডাল।
সবার লাস্ট ফিনিশিং তোর খাই দেয়।
হ্যাঁ, তোরা খাইছিস না?
সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে।
তোর ব্যাগ গুছাগুছি শেষ তোদের?
এই যে নিচ্ছি তোর গাছের টমেটো, তারপর তোর গাছের মরিচ, এই
হ্যাঁ নিয়ে যা, যেই টমেটো।
মরিচের আমি একটা কামরাঙ্গা আসছি, ওকে একটা দিয়ে দাও।
কি কাম?
ওই যে কামরাঙ্গা মরিচের।
গাছ গাছ নিব না, গাছ আছে বাসায় অনেক।
আচ্ছা, গাছের মরিচ হয়েছে আম্মু?
আফিয়ার গাছের চালতা।
চালতা,
তারপরে আরো দেখ, তপুর কাছে দেখবি না, তপুর গাছের ওর মাকে দিবে না, বললাম বেগুনগুলি নিয়ে যা, নিবে না, আমাকেই দিবে।
বাহ সুন্দর তো। কই? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি যেন জানি না এটা রংপুরে যেন না থাকে। দুই বেল ফিশারি থেকে পাড়ি নিয়ে আসছে বেগুন, এটা আমি গাছ লাগাবো, না নিয়ে গেলে কষ্ট পাবে।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ,
তারপরে শাক, এই গাছের সজনা পারছে আম্মু, নিমকি, তারপরে এই যে এটা হলো একটা কাঁকরোল গাছ নিছে, আর একটা হলো মানি প্লান্টের গাছ নিছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভালোই তো গাছ গাছালি নিছিস।
তারপরে ওই ব্যাগে ঢুকাইছি আরো। হ্যাঁ না নেওয়া যাবে না, তপুর গাছের মরিচ এগুলা।
ও হ্যাঁ, এগুলো তো তরকারিতে দিতে পারবে, এগুলো কিন্তু ঝাল কম।
তারপরে ওর কাছে টমেটো, ওর কাছে এই ছোটো মরিচ,
এই ছোটো মরিচের আবার ঝাল আছে, একটু কালারফুল হয় ওটা।
দেখছিস? আর আম্মু পিঠা বানাইছে না, ওই যে এই দুইটা আম্মুকে কিনে দিস তো বলে মাহিগঞ্জে পাওয়া যায়।
হ্যাঁ, কক জার বলে, তেলের জারটা কি যেন বলে, সব জায়গায় পাওয়া যায়।
আমি এই দুইটা এই যে নিলাম প্রেশার কুকারে, আম্মু বললো মাপ করা তো, দেখে আমি চেষ্টা করবো, আমি কখনো ওইভাবে বানাই নাই।
ফাইন পিঠা হয় না, 2 মিনিটে পিঠা তৈরি যদি সব রেডি থাকে। খুবই সুন্দর, খেতেও মজা। হ্যাঁ
চলো সব বাড়ি দিলাম আরো।
চলো সবাই মিলে চলো, রান্না অনেক স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে আম্মু, এটা আমি যেভাবে রান্না করি ওইভাবে করে নাই, ভাজে রান্না করছে।
খুবই স্বাদ হয়েছে, খুবই স্বাদের। আমি টেস্ট করলাম, পেঁপে টেস্ট করে দেখ।
ওর বিজনেসের পেঁপে খাচ্ছি, সেই মিষ্টি,
বিজনেসে পেঁপে বলতে আমাদের এখানে একটা গাছ আছে, মানে বাগান আছে তো, উনি দেয় এগুলো বাসায় খাওয়ার জন্য দিছে, এত পেঁপে ফ্রি দিছে।
সে বিক্রি করতেছে ভেরি
হ্যাঁ পাকা পেঁপে তো, বলছে নিয়ে যাও বাসায় খাও।
মিষ্টি অনেক।
প্রচুর মিষ্টি না?
একটু ফ্রিজে রাখলে মানে গরম এখনই আনছিস না।
আরেকটা প্লাস পয়েন্ট আছে, এই পেঁপের যদি আমি জুস করি, এখানে এক্সট্রা চিনি অ্যাড করা লাগে না।
ও হেভি মিষ্টি।
আমাদের কুরিয়ারের ভাইকে পেঁপে খাই দিতেই গাছ পাকা পেঁপে। ভাই একটু পেঁপে খান, গাছ পাকা পেঁপে। পানি লাগলে দাও, পানিটা খায় নেন। তোমাকে এই গাড়ির মধ্যে পাঠিয়ে দিই ঢাকা। ভাই একে আজকে ঢাকা পাঠালে কবে পৌঁছাবে? কালকে সকালে?
কালকেই পৌঁছে যাবো।
কালকে সকালেই পৌঁছে যাবে। যাও, এত কষ্ট করে ইয়ারে কেন যাচ্ছ? যাও, সমস্যা কি, যাবা।
যাবা?
আমরা গেছিলাম হচ্ছে অটো নিয়ে আসতে। এখন সাইফান হচ্ছে শেষবারের মতো একটু বাইক চালাবে, বাইক চালা শিখছে এখন আমার মামা। যা হচ্ছে পিক আপ মারতে পারে খুব সুন্দরভাবে, বাইক স্টারও দিতে পারে। বিদায় বেলা হবে এখন শুরু, একটু কান্নাকাটি সিন আমরা যদিও বা দেখতে পাবো, মনে হয় পাবো। সাইফান বলছিল যে হাতে তো সময় নাই, একটু সময় থাকলে মামার দোকানে জুস খেয়ে যেত। পরে আমি সাইফানের জন্য এখন জুস আনতে পাঠাইছি। আর আমাদের অটোতে মাল তোলা শেষের দিকে।
কেমন আছো?
হ্যালো।
রিসেপ কই গেল?
হ্যাঁ, রিসিভ না, ওইটার নাম, ওর নাম হলো, আমার নাম আমিও ভুলছি ওর নাম।
রিসেপ কই গেল? রিসেপ কি নাম? রিসেপ, রিসেপ না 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 রিসেপ, রিসেপ ঋষিব, ঋষিব।
শিপা, ঋষি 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 ঋষি।
ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। ওর নাম ঋষিব, ঋষিব। ও না সাইকেল দিয়ে পড়ে গেছে, ওর মনে হয় যে হাঁটুয়ার দিকে ছিলে গেছে, বাসায় চলে গেল না?
হুম।
ও কি জানি আমাকে কইতেছিল, টিকটক দেখে না কি যেন বলতেছিল।
আরে না, আমি মজা করে বলছি।
ও আচ্ছা আচ্ছা। তুমি কে কে দেখে টিকটক? কি হয়েছে?
মাহি।
তুমি পড়ে যায় কি ছিলছে তোমার?
হ্যাঁ,
কই দেখি। মা কিভাবে কি কিসের ওষুধ দিছ?
লাল ওষুধ দিয়ে আসছি। লাল ওষুধ।
লাল ওষুধ। পড়ে গেলা কিভাবে?
আমি ওই যে কেবল স্টার্ট করছি, স্লিপ খায় সাইকেলটা পড়ে গেছে।
আচ্ছা সাবধানে চালাও।
তোমার নাম কি?
ঋষি।
ঋষিব। পুরা নাম কি?
অরিন্দম দাস ঋষি।
অরিন্দম দাস বীর ঋষি। নাইস নাম।
আল্লাহ, কান্নাকাটি শুরু করতেছে।
আল্লাহ খাইতেই থাকে কিছু না কিছু,
কান্নাকাটি কি আছে রে?
ওর মুখ খালি থাকে।
ঢাকা রংপুর এখন কি অনেক দূর নাকি?
কান্দে কি লাভ আমি বুঝি না।
সেই সেই সিন কিন্তু কান্নাকাটি।
এটাই মায়া। মই এলা কি করি?
তুই দেখি একটু ইয়া, তোর পানি টানি বের হইছে?
ওরা দুজন কাঁদছে, তুমিও কাঁদবে এখনই?
না, যখন ওরা যাবে আমার তখন
একটু
এখনই
বেরোবে।
না, ফিনিশিং এ কাঁদে,
হ্যাঁ,
না, এখনই কাঁদো, পরে কাঁদিলাম
যখন একটু টাড়া দিবে তখন কান্না।
যখন সাইফানকে ধরবো তখন।
না, এখনই।
না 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 না।
যাও, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।
আল্লাহ হাফেজ, টাটা।
উঠো,
আম্মু কোদিকে বসবা?
আমি কান্নাকাটি করি না, এরা কাঁদলে আমার কান্না।
সামনে বসি না, দাদা বেবি উঠো।
ধরো।
আসো সাইফান, আমি আর তুমি সামনে।
আরে আফিয়া ভাই, আফিয়ার কান্নাটা দেখো। এই আফিয়া এদিকে এদিকে, ভাই সেই কান্না, সেই আফিয়া। এই শোনো আফিয়া, এই আফিয়া, আফিয়ার চোখ লাল টিস টিস, আল্লাহ
খেলছে না কদিন,
ওরে বাবা,
তুই আফিয়ার কান্না।
খেলছে না কদিন।
এই সাইড আছে।
না না, তাড়াতাড়ি করো।
আফিয়া ঢাকায় নিয়ে যাবে এবার।
এই যে এই যে এই যে চলতিছে।
আল্লাহ, কান্না করিস না রে।
কাঁদিস না, কাঁদিস না, আবার আসবে তো।
আচ্ছা যাও, যাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
কই যাই?
আসলাম মাঠে।
আচ্ছা যাও, যাও সাবধানে, দেখা হবে আবার, যাচ্ছি কিছুদিন পরে। হ্যাঁ আমরা এই অটোতে ভাই সাইফান, আমি আর আব্বু, আর ওই অটোতে আম্মু আব্বুরা আছে। হ্যাঁ এখন অফিসটা অনেক বড় করছে দেখি, এই অফিসটা সুন্দর করছে এখন, তোমাদেরও খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ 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 মামা ড্রাগনই হতে পারে। আমরা এখন ব্যাগগুলো নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
ব্যাগ দিছে সব, 4টা ব্যাগ না? এই 4টা ব্যাগ।
তাড়াতাড়ি ঢাকায়
মামা যাও।
হাসো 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 হাসো, মন খারাপ করা যাবে না, জাস্ট হাসি
সেই কান্না, সেই কান্না, সেই কান্না।
তুমি কান্নাকাটি করো।
কাদার কি আছে?
মামা শুক্ল করি করি আমরা।
এখন খাবে না, পানি নিয়ে।
আহ আহ, যাও সাবধানে যাও, ঠিকভাবে পড়াশোনা করবা।
সাবধানে থাকিস, আয় তাড়াতাড়ি, আব্বু আম্মুকে পাঠা তাড়াতাড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ পাঠাই দিব এখন। ভাই সাবধান, পৌঁছায় ফোন দিও। আল্লাহ হাফেজ।
সাথে
পাঠাই দিব এখন কয়দিন পর না নাকি?
তাড়াতাড়ি আসিও।
ওকে, স্কুলে যাও ঠিকভাবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ যাও, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মামা, মামা আল্লাহ হাফেজ। চলো ওঠো। এই দুইজনকে পাঠিয়ে দেবো, সমস্যা নাই, আসো। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।
নিজের খেয়াল রাখিস।
ওকে, টাটা টাটা। দেখা যায় না ওই যে, টাটা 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 টাটা, সাবধানে যাও। দেখা যায় না, এমনি দেখা যায়, ওরা দেখতে পাচ্ছে, আমরা দেখতে পাই না। ইশারা এমনি টাটা দিয়ে দাও। এই তো সাইবানদের বাসে তুলে দিলাম। একজন যাত্রী টয়লেটে গেছে, এই জন্য একটু লেট করতেছে। ছেড়ে দিবে এখন, এই 5 মিনিটের মধ্যেই ছেড়ে দিবে। এখান থেকে সৈয়দপুর যেতে 45 মিনিটের মতো লাগবে, আর ওদের এয়ার হচ্ছে 8:30-এর দিকে। ওরা আসুক, আসলেন আমিও। আম্মু আবার যাচ্ছে, খুব কান্না করতেছে আম্মু। এই আল্লাহ হাফেজ, এই টাটা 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 টাটা, এই বেবি টাটা দিচ্ছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সব বিদায় বেলায় আসলে অনেক কষ্টের। এই তো আমরা অটো নিয়ে নিলাম, এখন বাসার উদ্দেশ্যে যাব।
এই তো বাসায় চলে আসলাম। আমাদের বাসা এখন পুরাই ফাঁকা, কয়েকদিন একটু নীরব যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।